তরুণ সঙ্গের সেক্রেটারি, ওনাকে পেয়ে গেছি এখন আমাদের পাশে, দেখতে পাচ্ছেন উনি বসে আছে। Hello friends, welcome back to our channel SR DUO VLOG. আমি রাজু, আজকে একাই আছি এই ব্লগটাতে। এই ব্লগে তোমাদের কাছকে নিয়ে এসেছি, সেটা হচ্ছে হেরোভাঙা। হেরোভাঙা এই যে মই ছারা হয় যে ইভেন্টটা, সেই ইভেন্টে নিয়ে এসেছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই জায়গা যেখানে এই মই ছারা ইভেন্টটা হবে। এই যে পিছনে দেখতে পাচ্ছ গ্যালারি তৈরি হয়ে গেছে মানুষ বসার জন্য। এই পাশটা পুরো দেখাবো, এখন জল জমে আছে। এই মাঠেই হবে সেই মই ছারা যে ইভেন্টটা হয়, যেখানে গরুদের দৌড়ানো হয়, তো সেটাই তোমাদের দেখাবো। তো এই নেমে গেলাম ক্যানিং স্টেশন, এখান থেকে যাব, এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাব। বেশিক্ষণ লাগে না এখান থেকে শুনেছি, তা আমিও জানি না, তো গিয়েই দেখছি কতক্ষণ কি লাগে আর তোমাদের জানাচ্ছি। এই ক্যানিং স্টেশন থেকে বেরিয়ে মেন রোডের দিকে যেতে হবে, সামনে মেন রোড, আর মেন রোড থেকে বেরিয়ে ডান দিকে যেতে হবে অটো ধরার জন্য। এই হচ্ছে হেরোভাঙা মোড়, এইটা এখানে অটো থেকে নেমে তোমাদেরকে এই রাস্তা ধরে যেতে হবে, আর এই সামনে মোড়টা থেকে আবার বাঁ দিক যেতে হবে। এই এখান থেকে এই রোডটা দিয়ে যখন তোমরা আসবে, এসে তোমাদেরকে এইখান দিয়ে যেতে হবে, এই রাইট সাইড গলিটা দিয়ে ঢুকে যেতে হবে। আমরাও যাবো এদিকেই। এই আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই যে গেট দেখতে পাচ্ছ, যেখানে মই ছারা উৎসবটা হচ্ছে এইখানে হেরোভাঙায়, তো সেখানে চলে এসেছি। এই যে গেট, তো এখানে ঢুকবো। এখন হয়তো প্রস্তুতি চলছে, এখনও শুরু হয়নি সেরকমভাবে। তো এটা একটা ইটভাটা, তারই পাশে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মাঠ রেডি হয়ে গেছে পুরো, লোকজন আসা শুরু হয়ে গেছে। এখন প্রস্তুতি চলছে চারিদিকে। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে এখানেও টেন্ট বানানো হয়েছে, ক্যাম্প বানানো হয়েছে প্রচুর। তো দারুণ হয় নাকি, প্রচুর ভিড় হয় এই ইভেন্টটাতে। তো তার জন্য এই প্রথম বছর আমিও এসেছি, আমিও নতুন দেখছি, আমিও কোনোদিন এই মই ছারা ইভেন্ট দেখিনি। তো তোমাদের যারা নতুন দেখছো তাদের মতো আমিও পুরো নতুন জিনিসটা নতুনভাবে এক্সপিরিয়েন্স করছি। তো আশা করি তোমাদের ভালোভাবে দেখাতে পারবো, তো তার জন্য আমাদের সাথে থাকো বন্ধুরা। এই হচ্ছে স্টেজ, যেখান থেকে এই প্রোগ্রামটা পরিচালনা করা হয়। দেখতে পাচ্ছি এখনও সেরকম কেউ নেই, মানে স্টার্ট হয়নি যেহেতু।
দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড় জমে গেছে এর মধ্যেই। আর এখানে দেখো প্রচুর খাবারের দোকান বসে গেছে, সব রকমের খাবার পেয়ে যাবে। এই প্রতিযোগিতার জন্য দেখো প্রচুর গরু চলে এসেছে, অনেক গরু এখানে রাখা আছে, বাঁধা আছে, আরও এদিক ওদিক আছে।
বারবার নাম ধরে ডাকলে কি নামটা পারে?
দেখেছো গরুগুলোকে কন্ট্রোল করা কতটা কষ্টকর হয়ে যাচ্ছে। কত মানুষ, 20-22 জন মানুষ চারটে গরু কন্ট্রোল করতে পারছে না, কারণ গরুগুলো কত শক্তিশালী ভাবো, স্টার্টিং পয়েন্টে আনতেই পারছে না কোনো প্রকারে। Good shot.
কমল ধারাকে একটি বালতি দিয়ে সান্ত্বনা পুরস্কার দেওয়া হলো গরু সম্মানার্থে।
তো এই তরুণ সঙ্গের সেক্রেটারি, ওনাকে পেয়ে গেছি এখন আমাদের পাশে, দেখতে পাচ্ছেন উনি বসে আছেন। তো একটু জেনে নেবো ওনার নামটা, আপনার নামটা কি একটু বলবেন?
সিরাজুল ইসলাম মোল্লা।
আর একটু কিছু বিষয় মানে এই অনুষ্ঠানটার বিষয়ে একটু জানতে চাইবো যে অনুষ্ঠানটা কেন করা হয়।
এই অনুষ্ঠানটা মূলত চাষ, বর্ষা চাষ শুরুর আগেই চাষিদের মনে একটু আনন্দ দেওয়ার জন্য এই অনুষ্ঠানটা করা হয়।
এটা বহু বছর ধরে হচ্ছে, আমরা যা
বহু বছর ধরে, 31 বছর চলছে এখানে।
31 বছর ধরে চলছে। আর এই মানে এই অনুষ্ঠানটা কেউ যদি আউটসাইড কেউ যদি ভাগ নিতে চায়, মানে তাদের গরু নিয়ে আসতে চায়,
অন্যান্য জায়গায় তো চলে,
হ্যাঁ মানে ধরুন অন্য জেলা থেকে কেউ আসতে চাইলো, সেক্ষেত্রে কী করা যেতে পারে?
যেই আসে এখানে অংশগ্রহণ করতে পারবে, কোনো প্রসিডিওর নেই, কোনো সারা পশ্চিমবাংলা যে কেউ যেখান থেকে আসবে হবে আরামসে।
মানে কিছু আলাদাভাবে কোনো প্রসিডিওর নেই তো, এমনি ডাইরেক্ট এসেই। আচ্ছা। আর ইভেন্টের বিষয়ে যেরকম জানি আমরা, এটা হচ্ছে কৃষকদের একটা উৎসব, নতুন ফসল ফলানোর আগে একটা উৎসব, সেই উৎসবই পালন হচ্ছে, তো খুব ভালো লাগছে। তো ধন্যবাদ আপনাকে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। Thank you.
অত্যন্ত সুন্দর লাভ হলো উভয় দুটি কাড়াকে। ইয়া ইয়া সর্দার ফুলবাগিচা বিভাগের চারটি কাড়া আছে। কালকের ডান কাড়া ছাটের বাইরে, সাইড লাইনের বাইরে চলে গেছে। অত্যন্ত সুন্দর।
তো এই ছিল এখানকার মই ছারা, তোমাদের দেখালাম কতটা কষ্টকর হয় এই মই ছারা। তুমি ধারণা করো এই গরুগুলোকে হ্যান্ডেল করাটা কতটা কষ্টকর হয়ে যায়। 16, 17, 20 জন মানুষ মিলে চারটে গরু সামলাতে পারছে না, এদিক ওদিক পালিয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সও হয়ে যাচ্ছে। তার মধ্যেও এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর করে কৃষকরা, তাদের নতুন ফসলের আনন্দে, মানে নতুন চাষের আনন্দে এই উৎসবটা হয় বহু বছর ধরে আমাদের দেশের কালচারে। তো আমিও প্রথমবার সাক্ষী হলাম, খুব অসাধারণ লাগলো। এই ছিল এই হেরোভাঙার যে মই ছারা অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আমার তো হেভি লাগলো, খুব মজাও লাগলো, মাঝে মাঝে খুব ভয়ও লাগলো, কারণ এই গরুদের যা সত্যি এদের নাম এই জন্যই গরু দেওয়া হয়েছে। <laughs> যাই জোকস পার্ট, সত্যি কথা খুব ভালো লাগলো। আমি প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম, জানি না তোমরা যারা নতুন এক্সপিরিয়েন্স করছো তারা বলো কেমন লাগলো, আর যারা পুরনো তারা তো জানো অ্যাকচুয়ালি কেমনভাবে হয় এইটা। আমার খুব ভালো লাগলো। তো এই ব্লগটা এখানেই শেষ করবো বন্ধুরা, আর এগোবো না বেশি। তো দেখা হবে আগামী কোনো ব্লগে, ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন SR duo blog. Tata.